আরে আরে, বিছানার মধ্যে পাউডার দিয়ে কি করছো গো?
বিছানা দিয়ে খুব দুর্গন্ধ ছাড়ছে আর বিছানাটা স্যাঁতস্যাঁতেও হয়ে গেছে, সেই জন্য না একটা রেমেডি তৈরি করেছি আর এটাই বিছানার মধ্যে ছড়াচ্ছি।
এই রেমেডিটা করলে কি বিছানা থেকে দুর্গন্ধ চলে যাবে?
হ্যাঁ, চলে যাবে।
তা কি রেমেডি সেটা দেখাও।
তো তোমাকে দেখাবো কেন, তো চলো সবাইকেই দেখাই। বিছানার দুর্গন্ধ দূর করার জন্য প্রথমেই লাগবে বেকিং সোডা। এখানে আমি 2 চামচ পরিমাণ বেকিং সোডা নিয়ে নেব। এবার লাগবে পাউডার। আমি এখানে বেবি পাউডার ইউজ করছি, তোমাদের ঘরে যে পাউডারটা থাকবে তোমরা সেটাই ব্যবহার করবে। তো আমিও এখানে 2 চামচ পরিমাণ পাউডার নিয়ে নেব। দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কোথায় এবং কিভাবে এটা ব্যবহার করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এবার লাগবে একটা ছাঁকনি। যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা এর মধ্যে অল্প একটু দিয়ে দেব। তো দেখো এখানে আমি প্রথমে হাফ চামচ দিলাম। এবার এই ছাঁকনির সাহায্যে পুরো বিছানাতে এটা অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। আবার যখন শেষ হয়ে যাবে আবার একটুখানি দিয়ে নেবে। এইভাবে করেই পুরো বিছানায় এটা ছড়াতে থাকবে। পুরো বিছানাতেই দেওয়া হয়ে গেলে এই অবস্থাতেই এটা 30 মিনিট রেখে দিতে হবে। তো ফিরে আসছি 30 মিনিট পর, তারপরে তোমাদেরকে বলছি। ফিরে আসছি 30 মিনিট পর। এবার লাগবে একটা ঝাঁটা। এই ঝাঁটাটা দিয়ে পাউডারটাকে পুরো বিছানাতে আমি ছড়িয়ে দেব। তবে তোমরা চাইলে এই পাউডারটাকে বিছানা থেকে নাও ফেলতে পারো। পাউডার দেওয়া আছে সেই জন্য পুরো বিছানা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে। আর বেকিং সোডার কারণে বিছানায় যত ব্যাকটেরিয়া আছে সেগুলো সব মরে যাবে। বর্ষাকালে অনেকের বাড়িতেই এরকম সমস্যা দেখা যায়, বিছানা বালিশ থেকে একটা দুর্গন্ধ ছাড়ে, কারণ বৃষ্টি হওয়ার কারণে আমরা সেগুলোকে রোদে দিতে পারি না। তখন এই রেমেডিটা তৈরি করে তোমরা যদি ব্যবহার করো এটা 100% কাজ করবে। এবার চলো পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। আচ্ছা, বর্ষাকালে তোমাদের দেশলাই কাঠিগুলো কি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যার কারণে একটা কাঠিও জ্বলতে চায় না? তাহলে আজকে এমন একটা অর্গানাইজার বানিয়ে দেখাবো যার মধ্যে কাঠিগুলো রাখলে একটা কাঠিও নষ্ট হবে না আর স্যাঁতস্যাঁতেও হবে না। তো কিভাবে বানাচ্ছি চলো সেটা তোমাদের দেখাই। এই অর্গানাইজারটার জন্য লাগবে এরকম একটা প্লাস্টিকের বক্স আর লাগবে একটা ডবল টেপ। তো চলো কাজটা করে তোমাদেরকে দেখাই। এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি ডবল টেপটা লাগিয়ে দেবো। এবার এই টেপটা কাটবো আমরা দেশলাই বক্সের মাপের। টেপটাকে এই ঢাকনাটার মধ্যে লাগিয়ে দিতে হবে। এবার দেশলাই বাক্স থেকে কাঠিগুলোকে বার করে নিতে হবে। এই কাঠিগুলোকে এই বাক্সটার মধ্যে ঢেলে দেব। এবার এই দেশলাইয়ের গায়েতে যে বারুদের জায়গাটা আছে এটা কেটে নিতে হবে। এই অর্গানাইজারটা একবার বানিয়ে রাখলে আর কোনো ঝামেলা হবে না। এবার ডবল টেপের ওপরের পাটটাকে তুলে দেব আর বারুদের অংশটাকে এর মধ্যে লাগিয়ে দিতে হবে। এবার যতই বর্ষা আসুক না কেন একটা কাঠিও আর স্যাঁতস্যাঁতে হবে না, প্রত্যেকটা কাঠি সুন্দরভাবে জ্বলবে। তো চলো এবার একটা কাঠি তোমাদেরকে জ্বালিয়ে দেখাই। এই দেখো কত সুন্দরভাবে জ্বললো। এরকমভাবে দেশলাই কাঠিগুলোকে অর্গানাইজ করে রাখলে একটা কাঠিও বর্ষাকালে নষ্ট হবে না, প্রত্যেকটা কাঠি সুন্দরভাবে জ্বলবে। তো দারুণ না এই ট্রিকটা? বন্ধুরা, আজকে এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা comment করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।